আফম খালিদ হোসেন একজন শিক্ষক থেকে তিনি এখন গোটা আলেম সমাজের প্রতিনিধি দেশের ইতিহাসে তিনি প্রথম কোন আলেম যিনি সরকারের উপদেষ্টা হিসেবে শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়ায় খালিদ হোসেনকে নিয়ে উল্লাস করছেন দেশের আলেম সমাজ অবশ্য আলেম সমাজে জনপ্রিয়তা থাকলেও সাধারণ অনেকে জানেন না কে এই খালিদ হোসেন কি বা তার পরিচয় চলুন তার সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক আফম খালিদ হোসেনের পুরো নাম আবুল ফয়েজ মোহাম্মদ খালিদ হোসেন তিনি একাধারে এক একজন পণ্ডিত শিক্ষা উপদেষ্টা গবেষক এবং সম্পাদক তিনি বীর চট্টলার গর্বিত সন্তান সুন্নি দেওবন্দি ইসলামী পণ্ডিত হিসেবে তার পরিচিতি এবং খ্যাতি রয়েছে এক জীবনে তিনি শিক্ষকতা থেকে শুরু করে গবেষণা এবং দল পরিচালনা সবই করেছেন সফলভাবে একটা সময় তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের নায়েবে আমির ছিলেন বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা মাসিক আত তাওহিদের সম্পাদক এবং বালাগুস সরকের সহকারী সম্পাদক হিসেবে কাজ করে যাচ্ছেন পাশাপাশি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের কৌরআক সায়েন্সেস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অতিথি শিক্ষক হিসেবেও দায়িত্বরত রয়েছেন তিনি অতীতে তিনি ওমরগুনি এমইএস কলেজের ইসলামের ইতিহাস বিভাগের অধ্যাপক ও বিভাগীয় প্রধান ছিলেন এছাড়া তিনি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের খণ্ডকালীন অধ্যাপক এবং নেজামী ইসলাম পার্টির ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সমাজের কেন্দ্রীয় সভাপতি ছিলেন বিশ্ব মুসলিম লীগের মুখপাত্র দ্য ওয়ার্ল্ড মুসলিম লীগ জার্নাল সহ বিভিন্ন সাময়িকীতে তার দুই শতাধিক গবেষণাধর্মী প্রবন্ধ প্রকাশিত খালিদ হোসেন উনিশশো উনষাট সালের দোসরা ফেব্রুয়ারি চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার ইউনিয়নের মক্কার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তার বাবা মোহাম্মদ হাবিবুল্লাহ একজন ইসলামী পন্ডিত ছিলেন ছোট থেকে বাবার সে আদর্শ নিয়েই বড় হয়েছেন খালিদ হোসেন বাবুনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভর্তির মাধ্যমে খালিদ হোসেনের শিক্ষাজীবন শুরু হয় এখানে তিনি তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেন পরে উনিশশো থেকে উনিশশো পর্যন্ত তিনি আল জামিয়া আল ইসলামিয়া পটিয়ায় লেখাপড়া করেন তিনি একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম এবং উনিশশো সালে ফাজেল পাশ করেন এরপর উনিশশো থেকে উনিশশো পর্যন্ত তিনি চট্টগ্রাম চন্দনপুরা দারুল উলুমে করেন পরবর্তীতে পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন একজন ছাত্র হিসেবে খালিদ হাসান খ্যাতিমান সব শিক্ষকের সান্নিধ্য পেয়েছিলেন তিনি আশরাফ আলী থানবির শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহিহ বুখারি চট্টগ্রামের মিরসরাই থানার নিজামপুরের মতিউর রহমান নিজামির কাছে সহিহ মুসলিম এবং ইসমাইল আরাকানি কাসেমির কাছে সুনান আতির মিজি পড়েছেন এছাড়া নওয়াব হাসান কাসেমির কাছে সুনানে আবু দাউদ পড়েছেন খালিদ হাসান এরপর উনিশশো সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে বিএ এবং উনিশশো সালে একই বিষয়ে এম পাশ করেন পরে দু সালে চবির স্কলারশিপ নিয়ে হজরত মোহাম্মদ সাল্লাহ আলি হাসাল্লামের খুদ্ একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা এই বিষয়ের উপর পিএইচডি করেন কর্মজীবনে এত সফল একজন মানুষ এতদিন লোকচক্ষুর অন্তরালে ছিলেন এবার তার হাতেও দেশ পরিচালনার গুরু দায়িত্ব তবে এ নিয়ে তিনি বিচলিত নন নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করতে তিনি এই দেশের সেই দায়িত্ব নিতে প্রস্তুত খালিদ হোসেন তিনি ভুল বোঝাবুঝি নিরসন করে সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনতে চান শান্তি শৃঙ্খলা ফেরাতেও কাজ করতে চান নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা গড়ে তোলার মাধ্যমে সৎ জনপ্রতিনিধিদের কাছে কিভাবে ক্ষমতা হস্তান্তর করা সে বিষয়ে নজর রাখছেন খালিদ হোসেন একটি প্রতিনিধিত্বশীল নির্বাচন ব্যবস্থা গড়ে তুলতে তিনি অঙ্গীকার করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের আলেম সমাজের প্রতিনিধিত্ব নিয়ে আগে থেকে আলোচনা ছিল আফম ও খালিদ হোসেন সেখানে পূর্ণতা দিলেন বিজ্ঞ এই মানুষটি দেশ পরিচালনায় সঠিক দিক নির্দেশনা দিবেন এবং মানুষকে সঠিক পথ দেখাবেন এমনটা এখন সবার প্রত্যাশা